পড়াশোনার পাশাপাশি ক্যাটারিংয়ের কাজ তো অনেকেই করে, কিন্তু ক্যাটারিংয়ের কাজ করতে গিয়ে যদি ঘটে যায় ভূতের ঘটনা, তাহলে কী করবেন? আজ আমি আপনাদেরকে এমন একটা ঘটনা শোনাতে চলেছি যা ঘটেছে অভিজিতের সাথে। ঘটনা পাঠে আমি অর্জুন আপনাদের সাথে, আপনারা শুনছেন Bhuter basor ইউটিউব চ্যানেল থেকে একটি ঘটনা, রাত আটটার শেষ ট্রেন। আমার নাম অভিজিৎ, আমার বাড়ি জয়নগর। আমি ক্লাস টুয়েলভের স্টুডেন্ট। পড়াশোনার পাশাপাশি আমি একটা ক্যাটারিং কোম্পানিতে কাজ করি। সেটা করে আমার পড়াশোনার খরচ উঠে যায়, কিন্তু একটাই অসুবিধা, কাজটি বেশিরভাগ রাতের বেলা হয়। আসা যাওয়া করতে খুবই অসুবিধা হয়ে যায়। যদি কাজগুলো বাড়ির পাশে পড়ে তাহলে তো কোনো অসুবিধা নেই, যদি বাইরে পড়ে তাহলে তো চাপ হয়ে যায়। ঠিক তেমনই আজ রাতে একটা কাজ পড়ে গেল। জায়গাটা অনেক দূর, আমার বাড়ি থেকে প্রায় ষাট কিলোমিটার দূর। জার্নিটা ট্রেনেই করতে হবে। এখন বাজে সকাল আটটা। এখন ভাবলাম খাওয়া দাওয়া সেরে স্নান সব কিছু শেষ করে স্টেশন থেকে ট্রেন ধরে সেই জায়গার উদ্দেশ্যে রওনা দেব। যেমন ভাবে তেমন কাজ। স্নান শেষ করলাম নটার মধ্যে, খাওয়া দাওয়া শেষ করে বেরিয়ে পড়লাম। গুছুগুছি করে সব কিছু কমপ্লিট করে বেরোলাম। আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে জয়নগর রেলওয়ে স্টেশন। সেখানকার টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে সেখানকার লোকাল এক্সপ্রেস ট্রেনটি ধরে উঠে পড়লাম। মনে মনে ভাবছিলাম জানলার কাছে সিটটা পেলে খুব ভালোই হয়, বাইরের সেই দৃশ্যগুলো দেখতে যাওয়া যাবে। ট্রেনের কামরাতে ঢুকতেই দেখি সিটটি ফাঁকা মনে হয়। মনে মনে ঠাকুরকে ধন্যবাদ জানালাম, যাক ঠাকুর আমার কথা শুনেছে মনে হয়। জানলার ধারে বসে সেই প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে করতে চলে যাচ্ছে আমার সেই গন্তব্যের দিকে। প্রায় দু ঘন্টার মতো লাগলো আমার গন্তব্যে পৌঁছাতে। স্টেশনটির বর্ণনা দিই। স্টেশনটির নাম ভীমগাঁও। তেমন লোকজন নেই, যতদূর দেখছি একদম ফাঁকা, জনমানবহীন স্টেশনটি। চোখে পড়ছে একটি চায়ের দোকান, তাও আধা ভাঙ্গা। সেই দোকানটির পাশে দাঁড়িয়ে আছে একটি বয়স্ক ভদ্রলোক। আমি তার সামনে গেলাম, গিয়ে জিজ্ঞেস করলাম, দাদু এখানে শেষ ট্রেনটি কটা অবধি পাওয়া যাবে? দাদু জবাবে বলল, বাবা রাত আটটার সেই লোকাল ট্রেনটি পাওয়া যাবে, যদি ধরতে পারো তাহলে তো ভালো, আর যদি ধরতে না পারো তাহলে তো কোনো উপায় নেই। আমি বললাম, ঠিক আছে দাদু, ধন্যবাদ। দাদু জবাবে বলল, আচ্ছা বাবু, বলে আমি ওখান থেকে বেরিয়ে পড়লাম। স্টেশনটি একদম ফাঁকা তো ঠিকই, কিন্তু স্টেশনের বাইরেটাও ফাঁকা, কোনো লোকজন নেই। লোকজন তো দূরের কথা, তো কাকপক্ষেও দেখা যাচ্ছে না, আর গাড়িও দেখছি না যে আমি সেটা ধরে যে আমি যাব।
আমি আমার কোম্পানির ম্যানেজারকে ফোন করলাম। দাদা ফোনটি উঠালো। আমি দাদাকে বললাম, দাদা আমি তো এসে গেছি, কিন্তু হোটেলে যাবো কী করে, এখানে তো কোনো গাড়ি ঘোড়া নেই। দাদা ফোনের ওপর থেকে বলল, তুই আর একটু আগের দিকে আয়, দেখবি একটি তিন মাথা মোড় পাবি, ওখানে গাড়ি বা রিক্সা পাওয়া যেতে পারে। আমি উত্তরে বললাম, তিন মাথা মোড় এখান থেকে কতটা দূর হবে? বলে বেশিটা দূর না, একটু হাঁট, হাঁটতে হাঁটতে পৌঁছে যাবি। আমি বললাম, ঠিক আছে দাদা, বলে ফোনটি রেখে দিলাম। অনেকটা হাঁটার পর দেখি একটু তিন মাথা মোড় পেলাম। মোড়ের সামনে যেতে দেখি দুটো রিক্সা দাঁড়িয়ে আছে। আমি একটা রিক্সাওয়ালাকে বললাম, কাকা হোটেল রুবি যাবেন? কাকা জবাবে বললো, হ্যাঁ যাবো। আমি বললাম, কত নেবেন? কাকা বললো, তিরিশ টাকা নেব। আমি বললাম, ঠিক আছে। উঠে বসে পড়লাম। প্রায় দু তিন কিলোমিটার যাওয়ার পর হোটেলটির সামনে এসে দাঁড়ালাম। নামিয়ে কাকাকে ভাড়াটা দিয়ে দিলাম। বাইরে দেখছি সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। আমিও ওদের সাথে লাইনে গিয়ে দাঁড়িয়ে পড়লাম। দেখি ম্যানেজারবাবু এসেছেন। দাদা সবাইকে বলছে, আজ কিন্তু আমার একজন কাছের মানুষের প্রোগ্রাম, এখানে কারোর জন্য কোনো ভুল না হয়, তাহলে কিন্তু মুশকিল আছে। বলে সবাইকে বলল, ড্রেস চেঞ্জ করে নাও, যে যার কাজে লেগে পড়ো। যেমন বলা তেমন কাজ। চেঞ্জিং রুমের ভিতর থেকে জামাটা নিয়ে চেঞ্জ করে কাজে লেগে পড়লাম। আজ আমার কাজ কফি সার্ভ করা। প্রোগ্রামটা সন্ধ্যা সাতটার পর শেষ হয়ে যাবে শুনলাম। মনে মনে ভাবলাম রাত আটটার ট্রেনটা ধরতে পারবো তাহলে। কিন্তু কাজ করতে করতে সময়টা কীভাবে চলে গেলাম বুঝতে পারলাম না। ঘড়ির দিকে তাকিয়ে দেখি সাতটা বেজে পার হয়ে গেছে। এবার আমার চিন্তা শুরু হলো, শেষ ট্রেনটা যদি মিস হয়ে যায় রাতটা কোথায় কাটাবো আমি? হোটেলটি তো রাত নটার পর বন্ধ হয়ে যাবে। এই ভাবতে ভাবতে আমি তাড়াতাড়ি দাদার সামনে গেলাম। দাদাকে বললাম, দাদা আমার ট্রেনটা মিস হয়ে যাবে, আমি কি যেতে পারি? দাদা বলল, কাজ তো শেষের দিকে, ঠিক আছে যা, দেখে শুনে যাস। এই বলে আমি চেঞ্জিং রুমে গিয়ে জামা কাপড় চেঞ্জ করে বার হলাম। হোটেল থেকে বাইরে বেরিয়ে দেখি একটাও রিক্সা নেই। হাতে মাত্র চল্লিশ মিনিট। এখন যদি হাঁটানো শুরু করে আমার ট্রেনটা মিস হবেই হবে, কেউ আটকাতে পারবে না। আমি হাঁটা শুরু করলাম। হাঁটা বলতে প্রায় দৌড়তে শুরু করলাম। জায়গাটা এমনই, একটা রিক্সা পাওয়া যাচ্ছে না, কি জায়গায় কাজ করতে আসলাম। দৌড়াতে দৌড়াতে আমি পৌঁছে গেলাম সে তিন মাথা মোড়ে। এসে দেখি লাইট নেই রাস্তায়। আমি বলি আজ গেছে, কি ফাঁদে যে ফাঁসলাম আমি, কেন যে আসছিলাম এই কাজে। পকেটে হাত দিয়ে ফোনটি বার করলাম।
ফোনটি বার করে ফ্ল্যাশ লাইট অন করলাম, কিন্তু আমি সময়টি লক্ষ্য করিনি। দৌড়াচ্ছি। অবশেষে পৌঁছে গেলাম স্টেশনের ভিতরে। স্টেশনের প্ল্যাটফর্মে যেতেই আমার মাথায় হাত, ট্রেনটি চলে গেছে। আমি নিজের চোখে যেতে দেখছি ট্রেনটা, ট্রেনের পিছনে লাল লাইটটা আমি নিজের চোখ দিয়ে দেখছি। ট্রেনটা আমার থেকে বেশিটা দূর না, কিন্তু ট্রেনটা বের হয়ে গেছে, আমি আর ধরতে পারবো না। আমি মাথায় হাত দিয়ে বসে পড়লাম। এত কষ্ট করে কাছ থেকে আগে বার হয়ে ট্রেনটি ধরতে পারলাম না। গলাটা শুকিয়ে আসছে। ব্যাগ থেকে জলের বোতলটা বার করে ঢকঢক করে খেয়ে নিলাম। তখন ভাবলাম দাদাকে একটা ফোন করে বলি যে আমার ট্রেনটি মিস হয়ে গেছে, দেখি কোনো সাহায্য পাই নাকি। ফোনে হাত দিতেই আমার আবার মাথায় হাত, ফোনের ব্যাটারি শেষ। আসার সময় যে ফ্ল্যাশ লাইটটি অন করেছিলাম তার জন্যই হয়তো সব ব্যাটারি শেষ হয়ে গেছে। আর কি করা যাবে, রাতটা হয়তো এখানেই কাটাতে হবে। একটা ভালো চেয়ার দেখে বসে পড়লাম। ব্যাগ খুলে রেখে দিলাম সাইডে। বসে বসে ভাবছি কি করা যায়। ঠিক তখনই আমার থেকে প্রায় তিন চেয়ার পর একটা লোক, লোক বলতে একটি মধ্যবয়স্ক লোক বসে আছে। আমি ভাবলাম যাক, আমি একা না এখানটায়। আমি হাঁটতে হাঁটতে ওনার দিকে এগিয়ে গেলাম। ওনার সামনে গিয়ে আমি বললাম, দাদা আপনি কি আমার মতো ট্রেন মিস করেছেন? তিনি উত্তরে কিছু বললেন না। আমি ওনার সামনে দিয়ে হেঁটে আগের দিকে এগিয়ে গেলাম। হঠাৎ মনে পড়লো আমার ব্যাগে কিছু খাবার আছে। ভাবলাম বার করে খেয়ে ফেলি, খিদে পেয়ে গেছে। আমি ওনাকে আর কিছু বললাম না, কিন্তু ওনাকে দেখে খুব অদ্ভুত লাগলো। কেমন যিনি একভাবে ট্রেন লাইনের দিকে তাকিয়ে আছে, কেমনভাবে। খুব আজব ধরনের লাগলো লোকটাকে দেখে। আমি আর পাত্তা দিলাম না। আমি আমার চেয়ারের সামনে চলে আসলাম। ব্যাগের ভেতর থেকে খাবারটি বার করলাম। খাবারে ছিল চিকেন বিরিয়ানি। বার করে চেয়ারে রেখে দিলাম। জলের বোতল বার করতে দেখি এক ফোঁটাও জল নেই। তখন মনে করলাম আমি তো সব জল খেয়ে ফেলেছি। ঠিক কিছুটা দূরে দেখলাম একটি ট্যাপ কল। ভাবলাম ওখান থেকে ভরে ফেলি, রাতটা কোনোভাবে কাটাতে হবে। জল ভরার জন্য ট্যাপ কলের সামনে গেলাম। জল ভরে আমি চেয়ারের দিকে বসতেই দেখি খাবারটা কোথাও, খাবারটা কোথাও নেই। নিচে উপরে সব জায়গায় দেখলাম, কোথাও নেই খাবারটা। গেল কোথায়? এদিক ওদিক দেখতে দেখতে আমি লক্ষ্য করি আমার সামনে যে লোকটা ছিল সে পিছন দিকে মুখ করে কি যেন করছে। আমার মনে মনে সন্দেহ আসলো, লোকটি আমার খাবার চুরি করে খেয়ে নিল না তো?
আমি রেগে ওনার দিকে এগিয়ে গেলাম। সামনে যেতে দেখি পরম তৃপ্তিতে মট মট করে হাড্ডিগুলো চেবাচ্ছে। আমি রেগে গিয়ে বললাম, আপনি কেমন ধরনের মানুষ? অন্যের খাওয়ার কথা আপনার লজ্জা করে না? তখন সে অদ্ভুত আওয়াজ আমাকে বলে উঠল, এত সুন্দর গন্ধ বার হচ্ছে। আমি নিজেকে আটকে রাখতে পারলাম না। বহু বছর পর এমন একটা সুন্দর খাবার খাচ্ছি, শান্তিতে খেতে দে, নাহলে কিন্তু তোকে চিবিয়ে খেয়ে ফেলবো। আমি বললাম, কি অসভ্য লোক সত্যি। এটা বলাতেই খাওয়া থামিয়ে লোকটা আমার দিকে মুখ ঘোরালো। ওনার মুখ দেখে আমি ও মা গো বলে ছিটকে পড়ে গেলাম। সে কি, এটা তো লোক নয়, এ তো রাক্ষস। কি বিভৎস মুখ, দাঁতগুলো বড় বড়, মুখের মাংসগুলো যেন পচে গেছে, চোখগুলো যেন ঠিকরে বেরিয়ে আসছে, হাতের একটা অংশ থেকে মাংস ঝুলে পড়ছে। সে কি বিভৎস রূপ! আমি দেখে ও মা গো বলে আমি চিৎকার দিয়ে উঠলাম। আমি দৌড়ে সেখান থেকে পালিয়ে গেলাম। ঠিক তখনই সে গর্জন করতে লাগলো, গর্জন করে চিল্লানো শুরু করলো। ঠিক তখনই স্টেশনের লাইটগুলো জ্বলতে নিভতে শুরু করলো। আমি ভাবলাম আজ মনে হয় আমার শেষ দিন, আজ আমাকে কে বাঁচাবে। আমি সেই ভাঙ্গা চায়ের দোকানের পিছনে গিয়ে লুকিয়ে পড়লাম। লুকিয়ে লুকিয়ে আমি বাইরে বেরিয়ে দেখছি হাড্ডিগুলো খেয়ে পেছন দিকে ঘুরলো, আমাকে খুঁজছে মনে হয়। আমি ভাবলাম এখন আমাকে খাবে নাকি। ভয়ে আমার হাত পা পুরো কাঁপছে, হৃদস্পন্দন বেড়ে গেছে। আমি মনে মনে ঠাকুরকে ডাকছি, ঠাকুর আমাকে বাঁচাও, আজ আমাকে রক্ষা করো। আমি কী করবো কিছু বুঝতে পারছি না। আমি চুপচাপ হাঁটু গেড়ে মাথা নিচু করে বসে পড়লাম। ঠিক তখনই আমার মুখে কে জানি হাত দিয়ে চাপা দিল। আমার কানের সামনে আস্তে করে এসে বলল, একদম আওয়াজ করবি না, চুপচাপ আমার পিছনে চলে আয়। আমি পিছন মুখ ঘোরাতে দেখলাম সেই দাদু। আমি দাদুর পিছিয়ে যাওয়া শুরু করলাম। দাদুর পিছনে যেতে যেতে দেখি একটা লম্বা প্রাচীর, প্রাচীরের কিছুটা অংশ ভেঙে গেছে। সে ভাঙ্গা অংশ দিয়ে আমরা বেরিয়ে গেলাম। কিছুটা হাঁটার পর টিন দিয়ে মোড়ানো ঘর দেখতে পেলাম। সেই ঘরে এসে বসে পড়লাম আমরা। দাদু বললো আমাকে, মরণের হাত থেকে বেঁচেছিস তুই আজ, জানিস ওটা কি? আজ অবধি ওর চোখের সামনে যে পড়েছে কেউ সে কোনোদিনও বাঁচতে পারেনি। আমি ভেবেছিলাম তোর ট্রেনটা মিস হবে, তোর বয়স কম, সেই ভেবে আমি নিজেকে আটকে রাখতে পারলাম না, তাই তোকে বাঁচানোর জন্য বার হয়ে গেলাম স্টেশনের দিকে। এগিয়ে গিয়ে দেখি ঠিক তাই, তুই ওর খপ্পরে পড়ে গেছিস। আমি তখন দাদুকে বললাম, দাদু আজ তুমি আমার জন্য যা করেছো, তুমি না থাকলে আজ তো আমি মরেই যেতাম, সে তো আমাকে মেরেই ফেলতো, আমি তোমার এই ঋণ কোনোদিনও মেটাতে পারবো না। তখন দাদু আমাকে বলল, থাক থাক, ওসব ঋণ টিন থাক, দাদু নাতির মধ্যে কোনো ঋণ হয় না। এখন ঘুমা, কাল আটটায় ট্রেন আছে, ধরে নিবি ট্রেনটি। এই বলে দাদু আমার সামনে বিছানাতে শুয়ে পড়লো, আমিও পাশে শুয়ে পড়লাম।
সকালে ঘুম ভাঙলো দাদুর আওয়াজে, বলছে, ওঠ, ট্রেনের সময় হয়ে আসছে। আমি উঠে মুখ ধুয়ে স্টেশনের সামনে গিয়ে দাঁড়িয়ে পড়লাম। ট্রেনটি এসে গেল। আমি দাদুকে বললাম, ধন্যবাদ দাদু, তুমি আমার জন্য যা করেছো তা কেউ আমার জন্য করতো না, তুমি আমার আজ প্রাণ বাঁচিয়েছ, ধন্যবাদ। এই বলে দাদুকে বিদায় জানিয়ে ট্রেনে উঠে পড়লাম। আমি আমার বাড়ির সামনে স্টেশনে এসে পড়লাম। এই ঘটনার পর আমি আর ক্যাটারিংয়ের কাজ করিনি, আমি ক্যাটারিংয়ের কাজ ছেড়ে দিই। এখন আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে একটি ভালো কোম্পানিতে কাজ করছি। কিন্তু সেই ঘটনাটা আজও মনে করলে আমার শরীরটা শিউরে ওঠে। বন্ধুরা, এটাই ছিল ঘটনা। কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, এরকম ধরনের ঘটনা শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাথে ঘটে যাওয়া যদি কোনো ঘটনা থাকে আমাকে শেয়ার করতে পারেন। আমার ডেসক্রিপশন সেকশানে লিঙ্ক দেওয়া থাকবে, ইমেল আইডি থাকবে, সেখানে গিয়ে আপনাদের ঘটনা শেয়ার করতে পারেন বা আমার ইনস্টাগ্রাম পেজে গিয়ে আপনারা ডিএম করতে পারেন। ঘটনাটা যদি ভালো লাগে আমি অবশ্যই পড়ে শোনাবো। ঘটনাটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজকের মতো আসি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে ভয় নিয়ে। টাটা।